আজকের লাইভ শুরু করছি, যথা সময়ে এসে গেছি আশা করছি। আজকের লাইফের বিষয়বস্তু হচ্ছে is a very important একটা পার্ট আর কি বলা যেতে পারে, মানে ইম্পর্টেন্ট এই কারণে যে সাইকোলজিক্যালি একটা বাচ্চার মাইন্ড গেমকে আপনি কিভাবে বুস্ট করবেন এটা কোনো জায়গায় হয়তো আপনারা পাবেন না, কারণ এই ধরনের সাইকোলজিক্যালি মাইন্ড গেম বাচ্চাদের সঙ্গে খেলাটা অভিভাবক এবং অভিভাবিকা মানে বাবা মা দুজনদেরই খুব দরকার। এই কারণে দরকার যে আমার বাচ্চাকে আমি যদি সাইকোলজিক্যালি গেমে ইনভলভ করতে পারি তাহলে অনেক বেটার হয়। কোন সাইড থেকে বেটার হবে না, বেটারটা এই সাইড থেকে হবে যে বাচ্চাটা ইতিবাচক মানে পজিটিভ থিঙ্কিং এর ওপর কি ভাবছে সেটা। এবার আপনাদের কথা হবে যে এই পজিটিভ গেমগুলো কি। পজিটিভ গেম বলতে পজিটিভ কথার ওপর সাইকোলজিক্যালি গেম খেলা যেতে পারে। আমি একদম সহজ উদাহরণ দিয়ে যদি আপনাদের বোঝাতে পারি তাহলে চেষ্টা করব যতটুকু পারা। সেটা হচ্ছে, ধরুন আপনি আপনার বাচ্চাকে একটা অ্যাপেল দেখালেন, আপনি অ্যাপেলটা দেখিয়ে বললেন, আচ্ছা বল এটা তো অ্যাপেল, এর কালারটা কি? সে বলে দিল রেড। ওয়েল বেটার। আচ্ছা রেড জাতীয় আর একটা ফলের নাম বলতো দেখি। তাকে ভাবতে সময় দিন, থিঙ্কিংটা তার আসবে। সে দেখুন কি বলছে, বলবে লাল জাতীয় ফলের নাম তো হয় না, লাল জাতীয় ফল ফল ফল। টাইমটা দেখুন কতক্ষণ এসে বলছে, সেই টাইমটাকে কাউন্টিং করলে লিখে রাখুন, দেখা গেল 1 মিনিট পরে সে বলছে, উত্তরটা দিল। এরপরে আপনি ওকে একটা ইয়েলো কালারের ফল দেখান, মেবি এটা এখন যদি ম্যাঙ্গো থাকে ম্যাঙ্গো দেখালেন। ঠিক একই সময় ওকে আপনি বললেন যে তুই এবার আর একটা ইয়েলো কালারের ফলের নাম বল। দেখা গেল রেড জাতীয় ফলের থেকে ইয়েলো কালারের ফলের আর একটা নাম বলতে তার খুব কম সময় লাগে, কারণ ইয়েলো কালারের ফল মোটামুটি অ্যাভেলেবেল থাকে মার্কেটে, দেখেওছে। এইগুলোকে বলা হচ্ছে সাইকোলজিক্যালি মাইন্ড গেম, এবং এর সঙ্গে ভোকাবুলারি এক ধরনের মাইন্ড গেম হিসেবে কাজ করে। সহজ হিসাবে যদি আমি বলি, যেমন আপনি বললেন আচ্ছা তুই বলতো আম, আম বললো। আচ্ছা শেষের যে অক্ষরটা আছে ম, এই মটা দিয়ে তুই একটা ছোট্ট একটা ওয়ার্ড বলতো, ম দিয়েই বলবি কিন্তু দেখুন কি বলে। যদি মই বলে থাকে, আচ্ছা তাহলে মই থেকে মটাকে বাদ দিয়ে তাহলে কি পড়ে থাকে হস্যই, হস্যই দিয়ে একটা বল। সে ইট বললো, আচ্ছা ইট হস্যই বাদ দিয়ে ট দিয়ে একটা বল, টপ বললো। আচ্ছা ট দিয়ে টটাকে বাদ দিয়ে ব দিয়ে একটা বল, বল বললো। আচ্ছা বটাকে বাদ দিয়ে ল দিয়ে একটা বল, লাল বললো। লাল দিয়ে আচ্ছা লা আকারটাকে বাদ দিয়ে ল দিয়ে বল, ল দিয়ে তো আর কিছু মনে পড়ছে না। অর্থাৎ এই জায়গাগুলো আপনি এই জায়গাগুলোকে ওকে ব্লক করছেন।
ভালো করে ব্যাপারটা একটুখানি বুঝতে হবে। এইগুলোকে বলা হচ্ছে সাইকোলজিক্যালি মাইন্ড গেম, যেটাকে ইংলিশে আমাদের ইংলিশ পেপারে থাকে সুডাকু। এই ধরনের গেমগুলো, পাজল গেম, ম্যাথামেটিক্স গেম, এই ম্যাথামেটিক্স গেম, পাজল গেম, এইগুলো ওদেরকে যে যত খেলাবেন তত ওদের মাইন্ড ডেভেলপমেন্টটা বেটার হবে। শুধু পড়াশোনা করলে যে আমার মাইন্ড ডেভেলপমেন্ট হবে এটা ধরে নেওয়াটা সবচেয়ে বড় বোকামো আমাদের ক্ষেত্রে। কারণ মাইন্ডকে ডেভেলপ করতে গেলে আমাদেরকে ওকে সাইকোলজিক্যালি গেমগুলো খেলাতে হবে, যে সাইকোলজিক্যালি গেমগুলো একটা প্যাটার্নের ওপর ডিপেন্ড করে। এবার বলবেন স্যার সাইকোলজিক্যালি গেম আমরা কিভাবে বুঝবো? নেটে আপনারা সার্চ করতে পারেন, প্রচুর পাবেন। যদি একান্তই নেটে সার্চ করতে অসুবিধা হয় বা আপনি যদি বলেন যে স্যার আপনি আমাকে সাজেস্ট করুন, তাহলে আমি সাইকোলজিক্যালি গেমের আমার যে আর একটা ইউটিউব চ্যানেল আছে সেইখান থেকে আমি কিছু গেম আপনাকে প্রোভাইড করব। এবং সেখানে সেই ইউটিউব চ্যানেলটা আমার নতুন একদমই ইউটিউব চ্যানেল, এবং সেই নতুন ইউটিউব চ্যানেলে আমি ছোট ছোট গেমগুলোকে আপলোড করব, আস্তে আস্তে করছি ওটা। এবং তার সঙ্গে বিভিন্ন রকম পড়ার বিষয় ছোট ছোট সেইগুলোকে আপলোড হবে। প্রত্যেকটাই সাইকোলজিক্যালি স্টিকগুলোকে ইউজ করবো আমি ওখানে। এই নয় যে শুধু পড়া মুখস্থ করার ওপরে, না, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন সাইড থেকে সেই সাইকোলজিক্যালি গেমগুলোকে দেখতে হবে। এবং আপনাকে বাচ্চাটাকে প্রশংসা করতে হবে, প্রশংসার মাধ্যমে বাচ্চাটাকে গ্রোথ করতে হবে। যেমন আমাদের বাড়িতে আমি আরো সহজ আর একটা উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে লুডো। লুডো সবার বাড়িতেই আছে। আপনি বলেন স্যার আমি তো বাচ্চার সঙ্গে লুডো খেলি, খুব ভালো করেন। সাপসিঁড়ি লুডো খেলছেন, সাপসিঁড়ি লুডোতে ওকে বলুন যে তুই লিখবি তুই কতগুলো দান চালছিস, ঠিক আছে। প্রথম ধরুন কুট প্রথমে ফেললো 5, বেরোয়নি, তারপর কুট ফেললো, কুটে বের করলো, তারপরে হয়তো 4 ফেললো, 4টা লেখ, 6 ফেললো, 6টা লেখ, 4 আর 6 10 হলো, 10-এ সে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল 20। কততে উঠলি? না উঠে গেছি তো উপরে, খুব ভালো কথা। কত উঠেছিস? 30-এ, 30 লেখ, 30 লেখ। আবার একটা দান ফেললো, কত দান ফেললি? 6, 6 মানে 36, 36 সাপের মুখ থেকে নিচে চলে এলো, কত নিচে চলে এলি? নেই বাবা, এই তো আমি 12 চলে এলাম। তাহলে 36 থেকে তুই 12 এলি, কত বিয়োগ হলো? 18। 18টা তাহলে এখান থেকে -18 কর, করে 18। অর্থাৎ এইখানে এই স্টিকটার মধ্যে ও কিন্তু যোগ বিয়োগ একসঙ্গে কাউন্টিং এ আসছে। দেখবেন এই পড়াগুলোর মধ্যে ও কিন্তু খুব ইন্টারেস্ট খুঁজে পাচ্ছে, না চাইলেও ও কিন্তু যোগ বিয়োগটা শিখে যাবে। আপনি ওকে 10 পাতা যোগ দিন, আর ভাল লাগছে না কি করবো, যদি 10 পাতা বিয়োগ দেন, দূর ভালো লাগে না। কিন্তু আপনি যখন ওকে লুডোর মধ্যেই যোগ বিয়োগটা শেখাবেন, তার পদ্ধতিটাতে ও কিন্তু শিখতে বাধ্য। কেন বাধ্য বলেন? কারণ ও কিন্তু ওখানে জেতার জন্য খেলবে। যখনই ও জিতে যাবে, ধরুন 100 কভার করলো, অবশ্যই ওর জন্য একটা প্রাইজ রেখে দিন। ওকে অলরেডি আগে থেকে সেই প্রাইজটা দেখিয়ে দিন, তুই যদি জিতিস তোকে আমি এই প্রাইজটা দেবো। কিছুই না, একটা 5 টাকা দামের একটা ওই যে রবার্টগুলো হয় না, গাড়ি রবার্ট, দিলেও অনেক যথেষ্ট একটা বাচ্চা পক্ষে। এইভাবেই তো মাইন্ড গেম, সাইকোলজিক্যালি মাইন্ড গেমটা এইভাবেই আসে। আর সাইকোলজিক্যালি মাইন্ড গেমকে যদি আপনি অনেক বেশি বুস্ট করতে পারেন, তাহলে অনেক বেশি জায়গাটা কিন্তু অন্যরকম দাঁড়াবে। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে সাইকোলজিক্যালি মাইন্ড গেমটাকে যদি আমি অন্যরকমভাবে বুস্ট করতে পারি, তাহলে কিন্তু জিনিসটা আমার অনেক বেশি মাথায় আসবে। না হলে কি হবে, এই সাইকোলজিক্যালি মাইন্ড গেমটা আমার খেলতে পারবো না, আমরা কোনোদিনই বাচ্চাটাকে আমি ডেভেলপ করতে পারবো না যে আমার সাইকোলজিক্যালি মাইন্ড গেম দিই। এবং সেই সাইকোলজিক্যালি মাইন্ড গেমে আমি যখন ডেভেলপ করতে পারবো না, তখন কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সে পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকবে, সে কিন্তু কখনোই ক্রিয়েটিভ কিছু খুঁজে বার করতে পারবে না। ইংলিশের ক্ষেত্রেও এই একইভাবে লুডোকে খেলা যেতে পারে। একটা অপোজিট ওয়ার্ড ইউজ করতে পারেন আমরা, similar word, antonym, synonym use করে লুডোর ছক সাজানো যেতে পারে। আপনি যখন সিঁড়ি দিয়ে উঠছেন, ওকে বলুন যে এর মধ্যে সিমিলারিটি ওয়ার্ড একটা বার কর করে এখানে রাখ। আবার যখন সিঁড়ি দিয়ে সাপের মুখে পড়ে যাচ্ছে, তখন অপোজিট ওয়ার্ডকে বার করে এদিকে রাখ। অর্থাৎ এইগুলো নিজেদেরকে করার মতো একটা মানসিক প্রস্তুতি দরকার। আপনার বলবেন স্যার আমাদের এত আর সময় কোথায়, আর তারপর আমরা অত পড়াশোনা জানি, অত পড়াশোনা তো জানি না। এইটাই তো সবচেয়ে বড় ভুল। আপনারা স্যালেন্ডার করে দিচ্ছেন নিজেদেরকে যে আমরা জানি না। এটা বাচ্চাদের পক্ষে সবচেয়ে বড় হাতিয়ার হয়ে যাচ্ছে। পরবর্তীকালে সে আপনাকে কখনোই মান্যতা দেবে না। আপনি তো নিজে থেকেই বলে দিচ্ছেন আপনি জানেন না, দরকার নেই তো আপনাকে সবকিছু জানার। আপনি তাকে কেন বোঝাবার চেষ্টা করছেন জানেন না। আপনার বাড়িতে এমন কেউ তো আছে যে যারা এইগুলো জানে, আপনার সেইটা করুন। আমি কালকে বা পরশুদিনের মধ্যে একটা মনে ব্যাপার বলেছি যে একটা ছোট ক্যারাম বোর্ড কিনুন, ক্যারাম বোর্ডে খেলুন, ক্যারাম বোর্ড খেলুন, লুডো খেলুন, এবং যদি কেউ দাবা খেলতে পারে দাবা খেলুন। সাইকোলজিক্যালি যে গেমগুলোর মধ্যে নিজেকে রাখতে পারবেন সেইগুলো খেলুন। সরি, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের মধ্যে আমরা যদি একটা সুন্দর ডায়াগ্রামকে তৈরি করতে পারি বাচ্চাদের, তাহলে বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ হয়ে থাকবে। বড় যত হবে তত বেশি আরো বেশি অ্যাক্টিভ হয়ে থাকবে। কারণ এইগুলো আমাদের পক্ষে বা আপনাদের পক্ষে যত করা হবে তত বাচ্চাদের মধ্যে এর প্রবণতা অনেক বাড়তে শুরু করবে। আর একটা বাচ্চাকে সাইকোলজিক্যালি দিক থেকে অনেক বেশি আপনাকে, আমাকে, সবাইকেই যারা গার্জেন আর কি, তাদেরকে বুস্ট করে রাখতে হবে, একটা বাচ্চাকে অনেক বেশি ডেভেলপ করে রাখতে হবে। আমরা কিন্তু সেই ডেভেলপমেন্টটা করছি না, সেই ডেভেলপমেন্টটা করছি না বলে আমাদের বাচ্চারা কিন্তু এখনো একটা জায়গায় গিয়ে ব্লক হয়ে যাচ্ছে। সেটা ভালো করে ভাবুন কোন জায়গাটায় আপনার বাচ্চাটা ব্লক হচ্ছে, কোন জায়গাটায় বাচ্চাটা আর আসতে পারছে না। যে জায়গাটাতে আসতে পারছে না সেই জায়গাটা কিন্তু খুবই মারাত্মক আকার নিচ্ছে। সেইখান থেকে বাচ্চাটাকে বার করে আনার দায়িত্ব কিন্তু আপনার, আমার, সবার। আমার বাচ্চা, আমি টিচার, আমি বার করে আনলাম, আপনার বাচ্চাকে আমি বার করলাম না, আপনার বাচ্চার দায়িত্ব আমার কাছেই আছে, আমার স্কুলে আছে, কিন্তু আমি বার করছি না, দৌড় যা পাচ্ছে করবে, আমার দেখার দরকার কি আছে? এতে বিপদটা আমাদেরই হবে। কারণ আমার বাচ্চা যদি বেরিয়ে আসে তার সংখ্যাটা অনেক কম, 10টার মধ্যে একজন কি দুজন, আর আপনাদের সংখ্যাটা বেশি, যেটা সেখানে 100টার মধ্যে একটাও বেরোচ্ছে না। তাহলে আমার একটা বাচ্চা ওই 100টা বাচ্চার সঙ্গে মিশবে কি করে? তারা তো তাকে একসেপ্ট করবে না, প্লাস তাদের মাইন্ডের সঙ্গে আমার বাচ্চার মাইন্ড কখনো সেট করতে পারবো না। অর্থাৎ আমাকে ওভারঅলটা ভালো করতে হবে, তবেই তো আমার বাচ্চা সেখানে গিয়ে তাদের সঙ্গে ভালোভাবে মিশতে পারছে, যেটা ম্যাক্সিমাম স্কুলের ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, হোলিস্টিক রিপোর্ট কার্ডে যেখানে সমস্যা হয়ে দাঁড়াচ্ছে, ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু এর সঙ্গে ওর সঙ্গে মিশতে পারছে না। ম্যাক্সিমাম গার্জেন লিখে দিচ্ছে আমার বাচ্চা সবার সঙ্গে মেশে, ওই মেশা নয়। আপনারা বলছেন যে মেশে, মেশে বলতে কি মেশে? বন্ধুত্ব মেশাটা নয়, মাইন্ডের লেভেলে সে কি মিশতে পারছে, সেখানে ডিভাইড হয়ে যাচ্ছে। এই তুই পড়া করিসনি, তুই তো খুব বাজে জানিস তো, এই ধরনের কথাবার্তা। বা এই তুই আমাদের ঘরে এসেছিস কেন, সেকশন এতে পড়ি, আমরা সেকশন এতে পড়ি, তুই সেকশন বিতে পড়িস, যা সেকশন বিতে চলে যা, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো, এইগুলোকে মেশা বলা হচ্ছে। আমরা কোন লেভেল অব্দি যাচ্ছি, কারণ আমাদের সাইকোলজিক্যালি যে লেভেলটা দরকার, যে মাইন্ডটা দরকার, সেই মাইন্ডটা আমাদের ডেভেলপ হচ্ছে না। বিকাশ যাকে বলা হচ্ছে, সেই বিকাশের সেই জায়গাটা আমাদের ডেভেলপ হচ্ছে না, যার ফলে আমাদের মাইন্ডের মধ্যে একটা চাপ সৃষ্টি হচ্ছে। যে কোনো কারণেই হোক সেই মাইন্ডের চাপটা কোনো কারণবশত ঠিকমতো জায়গায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারছি না, যার ফলে এই গতিটা হচ্ছে। গতানুগতিক পদ্ধতিতে যদি আপনারা হাঁটতে চান, আপনারা হাঁটুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এইটুকুনি মাথায় রাখবেন যে গতানুগতিক পদ্ধতিতে হাঁটা মানে আপনার ক্ষেত্রে যে ভুলটা হয়নি, আপনার বাচ্চার ক্ষেত্রে সেই ভুলটা হয়ে যাবে। আপনি বললেন স্যার আমার ক্ষেত্রে কি ভুল হয়নি? আপনার ক্ষেত্রে ভুলটা এই কারণে হয়নি, আপনি পড়াশোনা না জেনে যতটুকু এগোতে পেরেছে, ওরা পড়াশোনা জেনে তার থেকে আরো কম এগোতে পারবে। কেন জানেন? তার কারণ হচ্ছে ওরা আপডেট ভার্সনে পড়ছে ঠিক কথাই, সেই আপডেট ভার্সনটা এক একটা জায়গায় গিয়ে ব্লক হয়ে যাচ্ছে, কারণ তারা নিজেরাই নিজেদের মাইন্ডকে সেট আপ করতে পারছে না। মাইন্ডকে ফ্রি করতে হবে তো। ঘরে যেমন নোংরা হলে প্রতিদিন ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়, তেমনি আমাদের মাথার মধ্যে যে নোংরা হলে সেটাকে প্রতিদিন পরিষ্কার করতে হবে। তার জন্যই তো অ্যাফার্মেশনস গুলো করা। আমি তো বারবার বলছি অ্যাফার্মেশনস তার জন্যই করা। ল অফ অ্যাট্রাকশনস এর অ্যাফার্মেশনস গুলো আমরা যদি পারফেক্ট ভাবে করতে পারি, তাহলে আমাদের ভুল হওয়ার চান্সটা 75 to 25 দাঁড়িয়ে যায়। আর আমরা যদি না করি তাহলে 75 ভুল 25 কারেক্ট হয়ে যাওয়ার দাঁড়িয়ে যাবে। এই রেশিওতে আমাদের দোলাতলার মধ্যে চলতে হবে। আমাদের ডিসিশন মেকিং এর মধ্যে প্রবলেম হতে পারে, ডিসিশন মেকিংটা আমরা ঠিক মতো এগোতে না পারি, তাহলে সেই জায়গাগুলো থেকে আমাদেরকে ঠিক করতে হবে। যেমন ধরুন আজকে সারাটা দিন আমার যাই কেটে থাকুক না কেন, ভালো খারাপ মন্দ যাই কেটে থাকুক না কেন, আমি যদি কোনো মানুষের ক্ষেত্রে সেখানে যদি ভুল করে থাকি, তার জন্য thank you বলছি না ইউনিভার্সকে, আমি সরি চাইছি ইউনিভার্সের কাছে। ইউনিভার্স তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার দ্বারা হয়তো কোনো মানুষ দুঃখ পেয়েছে, আমি হয়তো কারো দুঃখের কারণ হয়েছি, তার জন্য আমি খুব দুঃখ প্রকাশ করছি। I forgive me universe, তোমার কাছে আমাকে তুমি ক্ষমা করো, আমি দুঃখ প্রকাশ করছি। I love you universe, আমার বাচ্চাদেরকে তুমি ভালো রেখেছো, আমার বাড়ির লোকজনকে ভালো রেখেছো, মা বাবার থেকে শুরু করে আমার আত্মীয়জনকে সবাইকে ভালো রেখেছো। আমার আত্মীয় বলতে আপনারা আমার আত্মীয়, আমার ফেসবুক লাইভে যারা আছেন তারা আমার আত্মীয়, আমাকে যারা পরবর্তীকালে লাইক করেন, দেখেন, তাদেরকে, তারা প্রত্যেকেই আমার আত্মীয়, তাদেরকে তোমরা ভালো রেখেছো, তার জন্য thank you universe. আমার দেশবাসীকে ভালো রেখেছো, তার জন্য thank you universe. আমি দুটো চোখ দিয়ে দেখতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, কান দিয়ে <clears throat> নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি, শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, তার জন্য thank you universe. Universe, এই সকল কারণের জন্য তোমার কাছে আমরা খুবই কৃতজ্ঞ। এই কারণে কৃতজ্ঞ যে তুমি এখনো পর্যন্ত পৃথিবীর ভারসাম্যটাকে বজায় রেখেছো, দিন রাত্রির মধ্যে সমতা বজায় রেখেছো। আমরা কৃতজ্ঞ সবাই তোমার কাছে যে তুমি আমাদের সঙ্গেই আছো। আমরা সেটা সবসময় ফিল করছি বলে এখনো পর্যন্ত আমরা ভালো আছি। খারাপ ভালো সবার মধ্যেই আছে, অনেকের মধ্যে শারীরিক কোনো সমস্যা থাকতে পারে, তা সত্ত্বেও তারা চেষ্টা করছে নিজেদেরকে শারীরিক সমস্যা থেকে আস্তে আস্তে রিকভারি করা। যাদের শারীরিক সমস্যা নেই তারা আরো ভালো থাকছে, তাদেরকে আরো ভালো রাখার জন্যই আমাদের এই কাজ করা, এবং তুমি সেই কাজে অনুপ্রেরণা হিসাবে আমাদের সঙ্গে সবসময় আছো। অর্থাৎ এইভাবে আমরা কিন্তু ইউনিভার্সের কাছে যদি প্রতিদিন আমাদের এই অ্যাফার্মেশনসগুলো বলি, দেখবেন আমাদের মাথার এই যে ভেতরে যে বিভিন্ন রকম সারাদিনের যে ক্যাচড়া, মানে যা নোংরা, সারাদিন একে ওকে যাকে যা বকেছি, তারপর বিভিন্ন রকম ভুলভাল কথা বলছি, দেখুন খুব রিল্যাক্স লাগছে। এটা ল অফ অ্যাট্রাকশনের একটা অঙ্গ হিসাবে ধরা যেতে পারে। ফিলিং, থট, বিলিভ এবং অ্যাকশনস। ফিলিং ভালো মনে হচ্ছে, খুব ভালো লাগে, বাহ ফিল করলাম। বিলিভ, বিলিভ কি হচ্ছে না, বিলিভ হচ্ছে আমি বিশ্বাস করছি যে ভগবান বা ইউনিভার্স আমার সঙ্গে আছে।
ফিলিং হলো, বিলিভ হলো, থট, থট মানে চিন্তা, চিন্তাটা আমার পজিটিভ চিন্তাতে আমি আছি, খুব ভালো একটা চিন্তা, বেটার চিন্তা। অ্যাকশনস, অ্যাকশনস মানে আমি এই অ্যাকশন নিলাম মানে আমি আপনাদের সঙ্গে কথা বলে এইটাকে করে দিলাম, that is action. FDP হচ্ছে ফিলিংস, থট, বিলিভ, অ্যাকশনস। আমরা যদি এটাকে কন্টিনিউ, এই ফর্মুলাতে যদি কন্টিনিউ করি, আমি গ্যারেন্টেড বলছি আপনাদের বেটার টু বেটার রেজাল্ট হবেই। উইদাউট কোনো ফর্মুলাতে কোনো রেজাল্ট হতে পারে না। আপনি উইদাউট আগুনের ব্যবহার না করে যদি মনে করেন আপনি চাল থেকে ভাত করে দেবেন, করে দিতেই পারেন কেটলিতে, মানে ওই লাইটের কেটলিতে, ইলেকট্রিক, তাতে তো ভাতের পরিমাণটা কম হবে, এক হাঁড়ি ভাত হবে কি? তাহলে সেখানেও তো একটা ফর্মুলা লাগছে। আপনি যদি উইদাউট ফর্মুলাতে মাংস রান্না করে দিতে পারেন, কাঁচা মাংসটাকে রান্না করে দিতেন উইদাউট ফর্মুলাতে, সেখানেও তো ফর্মুলা লাগছে, বিভিন্ন ধরনের মশলা লাগছে। তাহলে মানুষের জীবনেও তো সেই রকম ধরনের একটা ফর্মুলার উপর বেস করে মানুষের জীবন চলে। আমরা সেই ফর্মুলাটাকে কেউ পারফেক্টভাবে ইউজ করতে জানে, কেউ ইউজ করতে জানে না, ম্যাক্সিমামই জানে না। আর যারা জানে তারা সাকসেস, তারা কন্টিনিউ সাকসেস হবে। যারা বলিউড টলিউড বা যারা আছে আপনারা জানবেন, তারা প্রতিদিন রোজই এই অ্যাফার্মেশনসটা করে, খেলোয়াড়রা তো করেই এবং প্রতিদিনই করে। আজকে ইন্ডিয়ার একটা টেস্ট ম্যাচ দেখছিলাম আমরা সবাই মিলে দেখেছি যারা, ইন্ডিয়ার টেস্ট ম্যাচটা 6 রানে জিতেছে। It's a very historical moment. আমরা একবারের জন্য যারা দেখেছি তারা একবারের জন্য কখনো মনে প্রাণে আসেনি যে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটা জিততে পারবে না। আমরা সবসময় চেয়েছি যে ইন্ডিয়া জিতুক, তার জন্য ইন্ডিয়া কিন্তু জিতেছে। এইটাই তো অ্যাকশনস, এইটাই তো ল অফ অ্যাট্রাকশনস। সবার সঙ্গে সবার একটা অ্যাকশনস। আমরা এখানে ফিল করছি যে ইন্ডিয়াকে জেতাবো, আর ওখানে ওরা 11 জন সেই ফিলে সেই এনার্জিটাকে ক্রিয়েট করে একটা ওয়ে তৈরি করছে। That is the energy, law of attraction. এই ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে আপনাদের শারীরিক, মানসিক এবং ফাইন্যান্সিয়াল যা যা প্রবলেম আছে সেইগুলো কেটে যাবে যদি আপনি নিজের ওপর বিশ্বাসটা রাখতে পারেন। আমাকে যদি আপনারা মনে করেন যে আমার ওপর বিশ্বাস আছে, তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন, আমি আপনাকে বলে দেবো কি করতে হবে। কোনো রকম তাবিজ হাবিজ গাবিজ জলপোড়া মলপোড়া হলপোড়া কিচ্ছু করতে হবে না, কোনো পাথরও পড়তে হবে না, কিচ্ছু পড়তে হবে না। উইদাউট পাথর, উইদাউট তাবিজ, উইদাউট কিছু কিছু টেকনিক্যাল ইউজ, ফর্মুলাকে ইউজ করে আপনি আপনার পারফেক্ট ওয়েব যে লাইনটা আছে সেটাকে ক্রিয়েট করে দেবেন। সময় লাগবে, আমি সময় বলছি এই না যে 10 বছর লেগে যাবে, না, আপনি মিনিমাম 3 থেকে 4 মাসের মধ্যে নিজে বুঝতে পারবেন আপনি বেটার টু বেটার গেছেন না নেমে গেছেন। That's it. আজকের এপিসোড এইটুকুনির মধ্যে। কালকে নতুনভাবে আবার একটা এপিসোড শুরু করব। নতুনভাবে মানে নতুনভাবে, যে একটা বাচ্চার মধ্যে বুদ্ধির বিকাশ করার জন্য আমাদের 9 মিনিট সারা 24 ঘন্টার মধ্যে, খুব হাস্যকর ব্যাপার লাগছে না এটা, যে 9 মিনিট একটা বাচ্চার ক্রিয়েটিভিটিটাকে যদি আমরা জাগিয়ে দিতে পারি, সেই বাচ্চা অনেক বেশি নিজেকে মেলে ধরতে পারবে। কি সেই 9 মিনিট? তার জন্য কালকে লাইভ দেখতে হবে। রহস্যটা রহস্যই থাকুক। কালকে ফিরছি রাত 10টায়। ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, ভালো থাকুন।